শুভ সকাল বন্ধুরা, My Family Swapna ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে তোমাদের ব্লগটা গাছ দিয়ে আমি শুরু করছি। আর খুব সুন্দর একটা জবা ফুল জবা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। এখন জবা ফুলটা তুলবো, তুলে ঠাকুরকে পুজো দেবো। মানে পুজো দেওয়া হয়ে গেছে, মানে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমার মনে হচ্ছে যে ফুল তুলিনি, ফুলটা গাছে আছে। বন্ধুরা কোনো ফুলটা নিয়ে ওটা ঠাকুরকে পুজো দিয়েই মানে আর কি কি কাজ আছে আজকে আবার একটু দুধ পুলি বানাবো। শীতের ভিতরে পিঠেই বানানো হয়নি, কেননা বাড়িতে মিস্ত্রি কাজ চলছে, মানে এইসবের জন্য। আর মাও আর গুরুত্ব দেয়নি, বলছে করতে হবে না থাক। দিয়ে আবারটা আমার বাবাকে বলেছিলাম গুড়ের কথা, দিয়ে আমার বাবা আবার গাছ কাটে, বুঝতেই পারছো। এবারটা গাছের জন্য গুড় আর পাটালি নিয়ে আসলো কালকে। এর ভিতরে আমার মা এসেছিলো। এই ভিডিওটা অনেক দিনের ভিডিও। আর এত সুন্দর লাগছে ফুলটা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে ফুল দুটো, এত সুন্দর লাগছিল গাছে, তুলতেই মায়া লাগছিল। তা ঠাকুরের চরণ তো দিতেই হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পুজো হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে ফুলটা দিয়ে দেবো, দিয়ে প্রণাম করে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা চালের গুঁড়ি, আর মা এদিকে জল বসিয়েছে, জলের ভিতরে একটুখানি লবণও দিয়েছে। আর এদিকে মা দুধটা বসিয়েছে, এখন এই দুধটা জাল দিয়ে নেবে, মা জাল দিয়ে রেখে দেবে, বুঝতেই পারছো। আর এদিকে মা হলো আটাটাকে জল গরমে মেখে নেবে। বন্ধুরা মা আটাটা মেখে নিক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
করেন।
বড় কাজ হচ্ছে।
দাদুর এত কাশি হচ্ছে দেখে কি একটা আয়ুর্বেদিক ওষুধ দিয়েছেন।
ও আমি বলবো কার্টুন দেখছো? ও শুভ্র এখন কার্টুন দেখছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দাদু এখন বেশ ভালো আছে, কাশিটাও কমেছে দেখলাম।
আর তোমাকে দাদাভাই কি খাচ্ছে দেখতেই পাচ্ছ?
হুম, ভালো হলেই ভালো।
কি খাচ্ছ তুমি?
বাবার মুখে শুনেছি এই কাকার কথা।
রাঙা আলু।
আসলে মন্দ মানুষের তো দুনিয়ায় অভাব নেই। হঠাৎ।
দেখতে পাচ্ছ বন্ধুরা মা এদিকে মা আটাটা মানে জল গরমে আটাটা দিয়ে মানে ইয়ে করে নিচ্ছে, মেখে নিচ্ছে, দিয়ে হাত দিয়ে আবার পরে আবার মাখবে, চটকাবে। এখন মা করে নিক। আর মা বলছে গ্যাসটা একটু কমিয়ে দিতে, কেননা গ্যাস জোরে দিলে হবে না, একটু আস্তে দিয়ে করতে হবে, নয়তো। দেখতে পাচ্ছ বন্ধুরা সন্দেশ। আর এদিকে মা চালের গুঁড়ি সে মাখছে। আজকে সবাই মিলে কি খাবো? পুলি।
দাদা দাদা দাদা
আর তোমাকে দাদা ভাই কি খাচ্ছে? মুড়ি সেবা করছে, মুড়ি।
মই আছে মুই
কি খাচ্ছে? মুড়ি, মুড়ি খাচ্ছে।
না
হ্যাঁ মুই খাও।
আমি পেয়েছি।
ও আটা নেবে একটুখানি।
আটা না বাবা, এটা
তুই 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 চুষি বানা, চুষি বানা, চুষি বানা, নিচে যা, নিচে যা, নিচে বস।
চুষি কর
শুভ্র আজকে চুষি করবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। চুষি করবে ও। কি তুমি চুষি করো না? হ্যাঁ শুভ্র পারে। ও মা বলো পারে না, বলো শুভ্র।
সব পারে, অনেক কাজ পারে।
পারে, ওই দেখো দেখতেই পাচ্ছ।
কাগজটা বড় করে
বাবা
কি গরম,
কি গরম।
ওই দুটো মধ্যে দেবা।
হ্যাঁ পরে দেবো বেশি।
বাবুদেরকে
আসলে লাগছে মনে হচ্ছে ছানা আছে, ছানার মতো লাগে দেখতে।
বন্ধুরা পুলি পিঠে বানাতে যেয়ে খুব আনন্দ করলাম আর খুব হাসাহাসি হচ্ছিল, ওই জন্য আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম, বুঝেছো। এবারে মা কি সুন্দর করে সুশি করবে বন্ধুরা।
এবারে চুষি কর যাবা।
ওই ওকে একটা সুশি করেছে।
ছোট করে করো, ছোট করে, ছোট ছোট করে। ওই করে করে দে।
তাড়াতাড়ি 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 নেবো নেবো।
একটুখানি দেখিয়ে দিই।
মা এসব কাজে এক্সপার্ট।
এখানে চেয়ার আছে না, খুব অসুবিধা, আমি দাঁড়াতে পারি না তো, আর মাটি ধরে ওঠা খুব কষ্ট। দিয়ে আজ আবার ফোন করেছে, আজ আবার তুমি সামনাসামনি এসো, সামনাসামনি।
বাবা আমি উঠে।
একটা বালতি বড়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আমি সেরকম পুলি পিঠে সেরকম বানাতে পারি না। তা মা বলছিল দেখ চেষ্টা কর, ঠিক পারবি। ঠিক আমি দেখো একটাকে একটা পিঠে করতে যেয়ে আমার অনেক টাইম লাগছে, কারণ আমি পারি না সেরকম। তাও চেষ্টা করেছি যতটা পারার মতো। আর কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
তুমি ওই কাগজের উপরে চাকতা দিয়ে বাড়ি মারো, কাগজের উপরে। ওই তো হয়ে গেল।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাঁটি পাটালি, দেখতেই পাচ্ছ একেবারে ভেজাল নেই। ছোট্ট একটা পুলি বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর এইগুলো এইগুলো আমি বানিয়েছি,
হয়ে গেল।
দেখতে পাচ্ছ
মুড়ি।
এখানে বানাচ্ছি, আমি বানিয়েছি,
ও বাবা,
দেখতে পাচ্ছ। এগুলো সব আমি বানিয়েছিলাম।
বাবা,
আর এই যেগুলো প্রথমে রাখলাম ওইগুলো মা বানিয়েছে।
ডাকছে
খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। ছোট্ট ছোট্ট পুলি করেছি। একটু কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
ডাকছে। লঙ্কা নিয়ে, একটা লঙ্কা নিয়ে যা।
দেখতে আর এই পুলিটা দেখো, এগুলো আমি প্রথমে বানিয়েছিলাম। আর সব থেকে আরেকটা পুলি দেখাচ্ছি, সেটা একদম কিউট। এটা
লাগছে,
দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় একটা হাঁড়ি বসানো হয়েছে। মা দেখতে পাচ্ছ তার করতে করতে মায়ের জীবন যাচ্ছে।
ভালো লাগে, খুব খাটনি,
খাটনি তো হবেই।
পরিশ্রম আছে। আমার বিয়ান এসেছিল, বিয়ান বিয়ান তো তাড়াতাড়ি করতে পারে বাবা বাবা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা পাটালি দিয়ে দিচ্ছে মা,
এটা দিতে
দিয়ে দাও, লেগে যাবে কেননা।
কুড়ি আর দুটো দিয়ে দেবো ওনার মধ্যে।
না দিয়ে দাও।
ওইটা গরম হবে, তো লাগে থাকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, নাড়া যাচ্ছে না, নাড়া খুব মানে ভয় লাগছে।
খুব খুব ভয় আছে, উগলি গেলে গেল, দুধের জিনিস না।
হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ধরেনি করছে, দেখতেই পাচ্ছ। কে কে বন্ধুরা দুধ পুলি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মা চুষি করেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখতেই পাচ্ছ ফুটে গেছে, উতলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, কেননা এই যে পাটালিটা দেওয়া হলো খেজুরের গুড়ের পাটালি। আমার মা মানে আর খুব সুন্দর খেজুরের গুড়ের পাটালি দেওয়া আছে বলে এত সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ। দাঁড়াও, একটু খুব সুন্দর কালার চলে এসেছে, দেখতে পাচ্ছ পাটালি গলে গেছে।
গোল দেখতে হবে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা চিনি দিল,
এটা কি হচ্ছে।
একটু চিনিটা দেওয়া হয়েছে, একটু নেড়ে দিই,
এমনই হলো।
মানে নাড়তে পারছি না আমি, ভয় লাগছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা ফুটছে। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর একটু সর পড়েছে দুধের। উঁচু থেকে উঁচু থেকে উঁচু থেকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা হাঁড়িটা হচ্ছে। আর এদিকে মা খেজুরের গুড় দিল বাটিতে ঢেলে, এখন বললো আমাকে ঢেলে দিতে। দেখতেই পাচ্ছ আমি ঢেলে দিচ্ছি খাঁটি খেজুরের গুড় বন্ধু বন্ধুরা। তারপরে এই হাঁড়িতেও দেবো, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আর এত সুন্দর সেন্ট গুড়ের, কী বলবো, তোমরা জানো খাঁটি জিনিসের ইয়ে।
কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো।